আসসালামু আলাইকুম। মোবাইল অ্যাপ লক করবেন কিভাবে? মোবাইল অ্যাপ লক করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন ফাইল, ফটো, গ্যালারি, গুরুত্বপূর্ণ অ্যাপগুলো যদি আপনি লক করে রাখেন, কেউ যদি ওই অ্যাপে ঢুকে তাহলে কিন্তু সহজেই ঢুকতে পারবে না, তাকে পারমিশন চাইবে। এজন্য এটা করে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ফোনে অ্যাপসে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফাইল থাকতে পারে, ফটো ভিডিও থাকতে পারে, এজন্য লক করে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সেটি কিভাবে করবেন তাই দেখিয়ে দিব আজকের ভিডিওতে। সরাসরি আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ দিবেন অ্যাপ লক প্রো, এটা লিখে সার্চ দিবেন। এখানে দেখতে পাবেন অ্যাপটি আপনি ডাউনলোড করে নেবেন। এই যে অ্যাপের লোগোটি দেখে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে কিছুক্ষণ সময় নেবে। ডাউনলোড হয়ে গেছে। ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে এটা ছয় ডিজিট পিন। এখান থেকে আপনি যে কোনো ইচ্ছা মতো একটি নিতে পারবেন। আপনি যদি চান টেনে লক খোলা, প্যাটার্ন লক, চার ডিজিট পিন, ছয় ডিজিট পিন এভাবে করতে পারবেন। আমি প্যাটার্ন লক করে দেখাচ্ছি। প্যাটার্নে ক্লিক করবেন, এরপরে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কেমনভাবে করবেন। আমি এভাবে দিলাম। আবার আপনাকে পুনরায় রিপিট করতে হবে, এভাবে দিবেন, সেভ করে নেবেন। সেভ করার পরে এখানে আপনার আন্ডারস্টুড, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এটাতে যদি আপনি ক্লিক করবেন আপনাকে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন এখানে দেখতে পাবেন পেরমিট, পেরমিট এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে কিছু পারমিশন দিতে হবে। ওকেতে ক্লিক করবেন। আমি এগুলোতে পারমিশন দিয়ে দিব। পারমিশন আছে, যেগুলো পারমিশন দেওয়া নাই সেগুলো পারমিশন দিয়ে নেবেন। দেওয়ার পরে আবার এটাতে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন, পেরমিট এটাতে আপনি ক্লিক করবেন, অ্যালাউতে আবার ক্লিক করে দিবেন। এরপর এটাতে ক্লিক করেন, ক্লিক করার পরে হয়ে যাবে। ওকেতে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে আপনি ওপরের দিকে খেয়াল করবেন সেটিংস নামে, এটাতে আপনি ক্লিক করেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন অ্যাডভান্স সেটিং নামে, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে স্ক্রল করবেন। করার পরে এখানে আপনি দেখতে পাবেন ফেক ক্র্যাশ মেসেজ, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড আসবে, অ্যাডটি দেখে নেবেন। কোনো কিছু অ্যাপস যদি ফ্রিতে ব্যবহার করতে চান তো এরকম কিছু অ্যাড চলে আসে, এই জন্য এগুলো করে নেবেন। আবার আসবে। করার পরে এখানে একটি ইন্টারফেস দেখতে পাবেন, ফেক ক্র্যাশ মেসেজ, এটাতে আপনি ক্লিক করবেন। এতে ক্লিক করে অ্যালাউতে ক্লিক করে দেবেন। আপনার এরকম ইন্টারফেস আসবে। ওপরেরটায় ক্লিক করে দেবেন, সেভে ক্লিক করে দিবেন। করার পরে ব্যাকে চলে আসবেন। আসার পরে আনলকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এগুলো সব আনলক করে দিবেন। এগুলো আনলক করার পরে এরপরে আপনি আনলকে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি যে যে গুরুত্বপূর্ণ অ্যাপগুলো সেগুলো আপনি লক করে দিবেন। তো আমি মনে করেন এখান থেকে করে দিব ফেসবুক, ফাইল ম্যানেজার, ফাইল, তারপরে নিচে মনে করেন ইমো, ইন্টারনেট, এরকম করে দিলাম। যেগুলো আপনি লক করবেন এই যে এগুলো শো করবে। এরপর আপনি ব্যাকে আসবেন। এখানে আপনি দেখুন ফেসবুকে ক্লিক করলে আপনার এরকম ইন্টারফেস আসবে, আপনার এরকম ব্যাকে চলে আসবে, কেউ কিন্তু ঢুকতে পারবে না। ঢুকবেন কিভাবে? এটার উপর চেপে ধরে রাখবেন, এভাবে লক করে দিবেন, খুলে যাবে। এভাবেও কিন্তু আপনি করতে পারবেন। ভিডিওটি আশা করি বোঝাতে পেরেছি। আবার আপনি কিভাবে আনলক করবেন? আনলক করার জন্য আপনি অ্যাপসে চলে আসবেন। আসার পরে আপনি এখানে এগুলোকে কেটে দিবেন, কেটে দিবেন, আনলক হয়ে যাবে। এবার দেখুন ঢুকতে পারবেন। এই যে দেখুন, আর লকের প্রয়োজন হয় না। এভাবেই কিন্তু করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।